মানবতার কল্যাণে আমরা আছি সবখানে, বাংলাদেশ বন্ধু মহল সংগঠন।
আসসালামু আলাইকুম, আমি কাজী মোহাম্মদ সাইদুল ইসলাম মায়া, বাংলাদেশ বন্ধু মহল সংগঠন BBMS এর প্রতিষ্ঠাতা। আপনারা সকলে জানেন যে বাংলাদেশ বন্ধু মহল সংগঠন একটি মানবিক সংগঠন এবং মানবিক প্রতিষ্ঠান। এই সংগঠনের মাধ্যমে আমরা গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা দিয়ে থাকি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি আবেদন নিয়ে আসলাম একটি মাদ্রাসা এবং একটি মসজিদের জন্য। আপনারা যারা আমাদের ফ্রেন্ড লিস্টে আছেন বা আমাদের পেজে ফলোয়ার যারা আছেন, আপনারা সকলেই হয়তো ভিডিওটা দেখছেন। তো সেটার জন্য আবেদন নিয়ে আপনাদের মাঝে আসা। তা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি যে আপনার মাদ্রাসায় কি কি প্রয়োজন। কুড়িগ্রাম জেলা সদর কুড়িগ্রাম, মানে থানাটা সদরই পড়ছে। তো সেই মাদ্রাসার জন্য একটি ফ্যানের দরকার এবং 12টি খুঁটির প্রয়োজন, অথবা অনেক জায়গায় পিলারও বলা হয়। 9টি টেবিল প্রয়োজন, যেগুলো ছোট ছোট শিশু বাচ্চারা বসে লেখাপড়া করবে, তার জন্য টেবিলের প্রয়োজন। এবং 4 নম্বরে আপনার কোরআন মাজিদ রাখার জন্য একটি র্যাক প্রয়োজন। 5 নম্বরে ওটা আপনার চরাঞ্চলে তো বালুর ভিতরে বিছাইয়া কার্পেট বিছাইয়া রেখে তার বাচ্চাদের লেখাপড়া শিখে। আসলে বালুতে রাখার জন্য কার্পেট গুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য কিছু প্লাস্টিকের আবেদন করছে, যাতে মাটিতে বিছাইয়া প্লাস্টিক বিছিয়ে তারপর কার্পেটটা বিছাইতে পারে। তো সেই জন্য কিছু প্লাস্টিকের আবেদন করছে। তো যে সকল দানবীর ও মানবিক ভাইরা সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন, যাদের মাধ্যমে আজকে বাংলাদেশ বন্ধু মহল সংগঠন এত দূর আসতে পারছে, তো সেই সকল ভাইদের কাছে আবার আবেদন নিয়ে আসলাম, আপনারা এই প্রোগ্রামটি বাস্তবায়ন করার সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনারা এর আগেও আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আসছেন এবং সেই আশা নিয়ে আপনাদের মাঝে আসা। আমরা আশা রাখবো যে আপনারা এই মানবিক কাজে অংশগ্রহণ করবেন। আরেকটি হলো আপনার নড়াইল জেলা, তো সেটার মসজিদ নতুন মসজিদ হয়েছে, যে গ্রামটি আপনার গ্রামের ভিতরে কোনো মসজিদ নাই, অন্য এরিয়ায় যায় মসজিদে নামাজ কালাম পড়তে হয়। তো সেই গ্রামের মুসল্লি যারা আছে তারা সকলে মিলা মানে অল্প অল্প করে দিয়ে একটা মসজিদ নির্মাণ করছে। তো সেই মসজিদের জন্য আমাদের কাছে আবেদন আছে, মসজিদে বিছানোর জন্য কিছু কার্পেট প্রয়োজন। ওই মসজিদটা আপনার ইট বালু সিমেন্ট দিয়ে ঢালাই করে এখন বর্তমানে মুসল্লিরা নামাজ পড়ে, তো নামাজ পড়তে তার অনেক সমস্যা হয়। তো সেই জন্য সে জায়গা থেকে মসজিদের ইমাম যে তিনি আমাদের যে প্রতিনিধি আছে আপনার নড়াইলে এমনি রাজু আহমেদ, রাজু হোসেন ভাই, আরেকজন আছে আমাদের প্রিন্স আরমান ভাই। তো তাদের দুজনের মাধ্যমে আমাদের কাছে আবেদনটা আসে। তো সেখানে মসজিদের জন্য বিছানার জন্য কিছু কার্পেট প্রয়োজন এবং সেই মসজিদে ৫টি ফ্যানের প্রয়োজন। তো যে সকল দানবীর ভাইরা আছেন, এই মানবিক কাজে আপনারা সবসময় সহায়তা করে থাকেন বা মানবিক কাজে আপনারা পাশে থাকেন, সেই সকল ভাইদের কাছে আকুল আবেদন থাকবে, আপনি এই মানবিক কাজটিতে সার্বিক সহযোগিতা করবেন। কারণ আমরা যে মানবিক সংগঠনটি চালাই সেটা আসলে মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে, অনুদান নিয়ে চালানো হয়। আমাদের সংগঠনে যারাই আছে তারা সকলে মিলে কিছু কালেকশন আমরা করছি। আপনাদের সহযোগিতা পাই তাহলে আমরা এই দুটি কাজ বাস্তবায়ন করতে পারবো। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা এই কাজে অংশগ্রহণ করবেন। আমাদের প্রতিনিধিদের বিকাশ এবং নগদ নম্বর দেওয়া থাকবে। যে সকল দানবীর ভাইরা আছেন বা মানবিক যে সকল ভাইরা আছেন, আপনারা সবসময় ভালো কাজে অংশগ্রহণ করেন। আপনাদের কাছে আকুল আবেদন থাকবে এই মসজিদ এবং মাদ্রাসার কাজটি বাস্তবায়ন করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। জয় হোক মানবতার, জয় হোক স্বেচ্ছাসেবীর। মানবতার কল্যাণে আমরা আছি সবখানে।